একটি সংগঠনের বিরুদ্ধে বাংলাদেশের সকল মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, সেটি হলো ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে। আজকে প্রত্যুষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুজিব হল এবং মানবতা বিরোধী যে ট্রাইব্যুনাল রয়েছে, ট্রাইব্যুনালের সামনে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন তথা ছাত্রলীগ এবং আওয়ামী লীগের দোসররা বাংলাদেশের যে গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের যে পথ সূচিত হয়েছে, লন্ডনের দেশনায়ক জনাব তারেক রহমান এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রখ্যাত নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের ঐতিহাসিক সম্মেলনের মাধ্যমে যেই অগ্রযাত্রা সূচিত হয়েছে, সেই যাত্রাকে পথরুদ্ধ করতে, বাধা প্রদান করতে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। তারা আবারও বিগত 15.5 বছরে যেভাবে ভয়ের রাজত্ব কায়েম করেছিল, সন্ত্রাসের মাধ্যমে যে ভয়ের রাজত্ব কায়েম করছিল, সেই রাজত্ব তারা আবারও ফিরিয়ে আনতে চায়। আমরা বিগত জুলাই আন্দোলনের এদেশের আপামর ছাত্র জনতা একটি সংগঠনের বিরুদ্ধে বাংলাদেশের সকল মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, সেটি হলো ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে। আমরা আজকে বলতে চাই, আমরা আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ জুলাই আন্দোলনের যে সকল শক্তিরা ভূমিকা রেখেছিল, আমরা আবারও ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে এই ফ্যাসিস্টদের আবারও আমরা রাজপথে মোকাবেলা করতে বদ্ধপরিকর।